নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের লাগোয়া বিহার রাজ্যে আজ 243টি বিধানসভা আসনের মধ্যে প্রথম দফার 121টি বিধানসভা আসনে ভোট গ্রহণ সম্পন্ন হলো। বিহার কি আরও একবার নীতিশ কুমারের দখলে থাকবে, নাকি ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হবে, তা দেখার জন্য আপনাদের 14 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আরও একবার নরেন্দ্র মোদী কি তার ক্যারিশমা দিয়ে পুনরায় বিহারে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটকে রাজনৈতিক ক্ষমতায় আনতে পারবেন, তা জানার জন্য 14 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। অন্যদিকে রাহুল গান্ধী তেজস্বী যাদবকে সঙ্গে নিয়ে কি বিহারে ইন্ডিয়া জোটের কামব্যাক করতে পারবেন, তা জানার জন্য যেদিন বিহারের রেজাল্ট প্রকাশিত হবে সেই 14 তারিখ পর্যন্ত আপনাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আজ বিহারের 243টি আসনের মধ্যে প্রথম পর্বের 121টি আসনের নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিহারে আজ 18টি জেলায় মোট 121টি বিধানসভা আসনের প্রথম দফার নির্বাচন সম্পন্ন হলো। প্রথম পর্বে 121টি বিধানসভা আসনের মধ্যে প্রায় 3 কোটি 75 লক্ষ ভোটদাতা ছিলেন এবং তারা তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন বিহারের সরকার নির্বাচনের জন্য। পাটনা, মাধেপুরা, দ্বারভাঙা, সরণ, বৈশালী, মুঙ্গের সহ মোট 18টি জেলা নিয়ে প্রথম পর্বের ভোটদান প্রক্রিয়া সম্পন্ন হলো বিহারে। আপনারা সকলেই কম বেশি জানেন, বিহারে বর্তমানে সরকার হলো এনডিএ জোটের বিজেপি এবং তার শরিক দল জনতা দল ইউনাইটেড, তার সাথে আছে চিরাগ পাসওয়ানের এলজেপি। ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্টে যে দলগুলি আছে আপনারা বুথ ফেরত সমীক্ষার পূর্বে একবার দেখে নিন। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, বিজেপি, রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি, প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়ামী মোর্চা এবং একটি আঞ্চলিক দল রাষ্ট্রীয় লোকদল। এই দলগুলিকে নিয়ে এনডিএ জোট বা ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট। অন্যদিকে মহাগঠবন্ধন জোটে আছে রাষ্ট্রীয় জনতা দল, কংগ্রেস, সিপিআইএম, বিকাশশীল ইনসান পার্টি, বামফ্রন্টের দুই শরিক সিপিআই এবং সিপিআইএম। এই জোটগুলি নিয়ে মহাগঠবন্ধন জোট বা ইন্ডিয়া জোট। তারা কি এনডিএ জোটকে মাত দিয়ে বিহারে ক্ষমতা দখল করতে পারবে, নাকি এনডিএ জোট আরও একবার ক্ষমতা দখল করবে, তা আপনারা দেখুন। রাজনৈতিক অ্যানালিসিস্ট বা ভোটগুরু prasanta kishore এর জনসুরজ পার্টি বিহার বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা মোট 243টি আসনের মধ্যে 238টি বিধানসভা আসনে প্রথমবারের জন্য প্রার্থী দিয়েছে। অন্যদিকে মুসলিম অধ্যুষিত আসনগুলিতে আসাউদ্দিন ওয়েসির মিম 25টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং তারা যদি সামান্য সংখ্যক ভোট লাভ করে তাহলে ইন্ডিয়া জোটের কপালে দুঃখ আছে। এছাড়া বিহার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি, উত্তরপ্রদেশের মায়াবতীর বহুজন সমাজবাদী পার্টি এবং অন্যান্য ছোট ছোট অনেক রাজনৈতিক দল বিহার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। কিন্তু মূল লড়াইটা বিহার নির্বাচনে হচ্ছে ইন্ডিয়া জোটের সঙ্গে এনডিএ জোটের। ইন্ডিয়া জোটের মুখ অর্থাৎ মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী যাদবের সঙ্গে এনডিএ জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নীতিশ কুমারের। বিকেল 5টা পর্যন্ত বিহারে যে প্রথম পর্বের 121টি বিধানসভা আসনে নির্বাচন সম্পন্ন হলো, তাতে ভোটদানের হার ভোটদানের হার কিছু শতাংশ বাড়লেও বাড়তে পারে। তো বন্ধুরা, আপনারা দেখুন বহু প্রতীক্ষিত বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের 121টি আসনের বুথ ফেরত সমীক্ষা। বিভিন্ন চ্যানেলে ইতিমধ্যে বুথ ফেরত সমীক্ষা প্রথম পর্বের সমীক্ষা প্রকাশ করে চলেছে। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনারা প্রথম পর্বের 121টি বিধানসভা আসনে কোন জোট বা কোন দল কতগুলি আসন পেতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। প্রথম পর্বে যে জেলাগুলিতে ভোট হচ্ছে তার মধ্যে পাটনা, দ্বারভাঙা, বৈশালীতে এনডিএ জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্র্যাটিক ফ্রন্ট যথেষ্ট শক্তিশালী। গতবারও তারা এই জেলাগুলি থেকে যথেষ্ট সংখ্যক আসন পেয়েছিল, যা তাদের পরবর্তীকালে বিহারে ক্ষমতা দখলের পথকে প্রশস্ত করেছিল। অন্যদিকে আজ যে জেলাগুলিতে ভোট হলো তার মধ্যে মাধেপুরা, সরণ, মুঙ্গের এই জেলাগুলিতে ইন্ডিয়া জোট যথেষ্ট শক্তিশালী। ইন্ডিয়া জোট আশা করছে এই জেলাগুলি থেকে যত সম্ভব বেশি আসন তারা দখল করতে চাইছে। তো বন্ধুরা, প্রথম পর্বে যে 121টি আসনে নির্বাচন সম্পন্ন হলো তার মধ্যে আমার চ্যানেলের সমীক্ষা অনুযায়ী এনডিএ জোট অর্থাৎ ন্যাশনাল ডেমোক্র্যাটিক ফ্রন্ট 55 থেকে 60টি বিধানসভা আসন দখল করতে চলেছে। আরও একবার বলছি, প্রথম পর্বে বিহারে 121টি আসনের মধ্যে এনডিএ জোট 55 থেকে 60টি আসন নিজেদের দখলে আনতে পারে। অন্যদিকে বিহার বিধানসভার মোট আসন সংখ্যা 243টি। ম্যাজিক ফিগার অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122টি বিধানসভা আসন। 11 তারিখে বাকি 122টি বিধানসভা আসনে নির্বাচন সম্পন্ন হবে। অন্যদিকে এনডিএর প্রধান প্রতিপক্ষ মহাগঠবন্ধন জোট প্রথম পর্বের 121টি আসনের মধ্যে 45 থেকে 50টি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের জনমত সমীক্ষায় উঠে এসেছে। তো বন্ধুরা, বিহার নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122টি বিধানসভা আসন। অন্যান্য দল যেমন prasanta kishore এর জনসুরাজ পার্টি, আসাউদ্দিন ওয়েসির মিম এবং অন্যান্য ছোট ছোট রাজনৈতিক আঞ্চলিক রাজনৈতিক দল 5 থেকে 10টি আসন পেতে পারে বিহার নির্বাচনের প্রথম পর্বের নির্বাচনে। তো বন্ধুরা, বিহারের দ্বিতীয় পর্বের বাকি 122টি আসনের নির্বাচন হবে আগামী 11ই নভেম্বর এবং সেই দিন আমি বুথ ফেরত সমীক্ষার পূর্ণাঙ্গ ফলাফল আপনাদের সামনে প্রকাশ করব। তো বন্ধুরা, আগামী 14ই নভেম্বর বিহার নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে। তার আগে আমার চ্যানেলের বুথ ফেরত সমীক্ষা আপনারা দেখুন এবং কতটা মিলছে তা নিজেরাই যুক্তি সহকারে বিচার বিবেচনা করুন। তো বন্ধুরা, 11ই নভেম্বর সন্ধ্যায় বিহার বিধানসভা নির্বাচনের চূড়ান্ত বুথ ফেরত সমীক্ষা নিয়ে আমি ফিরে আসছি আপনাদের কাছে। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সবশেষে বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।